আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আপনারা আশা করি সকলে ভালো আছেন। তো থাম্বনেল দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের নতুন কোর্স শুরু হবে ইনশাল্লাহ এই মাসের পাঁচ তারিখ। আজকে হচ্ছে যে এক তারিখ, পাঁচ তারিখে আমাদের নতুন কোর্স শুরু হবে। জিন জাদু চিকিৎসা এবং ইত্যাদি অনেক বিষয় থাকবে, হাজিরা, তারপরে হচ্ছে যে আপনার ইস্তেখারা, তারপর হচ্ছে আপনার রুহানি জগতের অনেক আধ্যাত্মিক অনেক কারামতি শক্তি হাসিল করা ইত্যাদি, কাশফ খোলা নিজের ইত্যাদি প্রচুর আমল দেওয়া হবে ইনশাল্লাহ। তো হাদিয়ার নির্ধারিত করা হচ্ছে ছয় হাজার টাকা। তিন হাজার ষাট টাকা দিয়ে ভর্তি হইতে হয় আর তিন হাজার ষাট টাকা ক্লাসের শেষের দিকে দিতে হয়। তো যারা ভর্তি হবেন পাঁচ তারিখের আগে ভর্তি হবেন। আমাদের ক্লাসটা এই মাসের পাঁচ তারিখে ইনশাল্লাহ শুরু হবে। তো সকলে ভালো থাকেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।